সো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এ হলো পাইকারি মাছের বাজার, মায়ারানি বাজার। এই হলো পাইকারি মাছের বাজার। এই দেখুন অনেকগুলা মাছ আজকে বাজারে উঠেছে। এই মাছগুলি কিছু ময়ালে যাবে, কিছু আগরতলাতে যাবে, অনেক অনেক জায়গাতে নিয়ে বিক্রি করবে। এখান থেকে পাইকারি মাছটা কিনে নিয়ে।
15 দিলে ইসা 700 টাকা দে।
কি সুন্দর চিংড়ি মাছ,
এই ইসা কমে 500 সমান। এ চিংড়ি 500 টাকা, চিংড়ি 500, চিংড়ি 500, 500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 500 টাকা কমে
এই দেখুন কি সুন্দর সুন্দর গুঁড়া মাছ। এই হলো পুডি আর জাগুর, পুডি আর কাঁকরো।
500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা। এই সময় না কমে 500 কমে 500 টাকা কমে 500, 500,
এই দেখুন কার্কু কাতলা, ছোট ছোট কার্কু কাতলা,
500, 500 টাকা, 500 টাকা
সবগুলা মাছ বিক্রি হবে পাইকারি দরে। মাছগুলা
70 টাকা।
ব্যাপারীরা কিনে নিয়ে মার্কেটে বিক্রি করবে, ছোট ছোট বাজারে নিয়ে বিক্রি করবে, কিছু ময়ালে যাবে, হাটে যাবে।
না না, 60 টাকা, 60 টাকা। না না, 50 টাকা যাও, যাও তাহলে বেশি থাক। 1 কেজি, 1 কেজি 16 টাকা, 20 টাকা, 20 টাকা, 30 টাকা, 25, 26, 26, 26, 26, 27, 27, 30 টাকা, 30, 30, 30, 30, 31, 31, 31, 32, 32, 32, 32, 33, 33, 35, 35, 35, 35, 35।
এই দেখেন মলায়া, কি সুন্দর মলায়া। এই দেখুন ট্যাংরা শিং,
চলো
ট্যাংরা শিং কই দেখা যাচ্ছে। ওই বালতির মধ্যে আমরা দেখতে পাচ্ছি কারকা। কারকার ডিমান্ড এখন অনেক অনেক ডিমান্ড আছে কারখানা। ওই দেখেন টাকি কিভাবে লাফাচ্ছে, একদম জেতা মাছ, তরতাজা মাছ। এই দেখেন,
সুমন 710 সুভাষের মাছ।
এই দেখেন কই শিং ট্যাংরা। এই দেখেন আরও এসেছে ট্যাংরা, জাগুর, কুড়ি, সব একসাথে মিলিত হয়ে দেখবেন বাজারের মধ্যে অনেক লোক। ওই এখানেও পাইকারি দরে মাছ বিক্রি হচ্ছে। এই যে তেলাপিয়া মাছ, এই যে কারকু, এই যে ট্যাংরা, পুডি, শিং, এই যে পুডি কুড়া, পুডি মাছ, দেখুন ইচা, আমরা বলি চিংড়ি, এই যে কারকা। কারকা এখন ডিমান্ড অনেক।